ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে গর্ভাবস্থায় গর্ভবতী মায়েরা চিত হয়ে শুবেন না উপুট হয়ে শুবেন, না ডান কাতে শুবেন নাকি বাম কাতে শুবেন, কোনভাবে ঘুমালে সবচেয়ে বেশি ভালো হয় এবং স্বাস্থ্যসম্মত, কিভাবে তাদের সঠিক নিয়মকানুনটি সম্পর্কে তুলে ধরবো। আর বর্তমান সময়ে সঠিকভাবে ঘুমানোর জন্য যে কাত হয়ে ঘুমাতে হয়, এটি সঠিক অভ্যাসটি না জানার কারণে কিন্তু তারা অনেক ভুল ত্রুটি করে থাকে। আর এই ভুল ত্রুটির কারণে কিন্তু অনেক বেশি পরিমাণে শিশু বাচ্চা পেটে থাকা অবস্থায়, ছোট বাচ্চা পেটে থাকা অবস্থায় মৃত বাচ্চার জন্ম দিয়ে থাকেন গর্ভবতী মায়েরা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে গর্ভবতী মায়েদের সঠিক বিশ্রাম এবং ঘুম পর্যাপ্ত সঠিক নিয়মে না ঘুমানোর কারণে তাদের এরকম সমস্যাগুলো হয়ে যায়। তাই আজকে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট দেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। গর্ভবতী মায়েরা আসলে কিভাবে ঘুমালে ভালো হয়, চিত হয়ে না উপর হয়ে, নাকি ডান কাতে না বাম কাতে, এই সম্পর্কে জানার কোনো আগ্রহের কমতি নেই। ভালো ঘুম সাধারণত গর্ভবতী মায়েদের হয় না। পর্যাপ্ত ঘুমানো এর অভাবে ক্লান্তি ভাব কাটতেই চায় না, বারবার ক্লান্তি আসে। এজন্য সঠিকভাবে ঘুমাতেও গর্ভবতী মায়েদের অনেক বেশি পরিমাণে কষ্ট হয়। গর্ভাবস্থায় অতিরিক্ত ঘুম ভালো না, তবে অতিরিক্ত কম ঘুমও অত্যন্ত খারাপ। খুব ভালো হয় যদি সঠিকভাবে ঘুমানো যায়, তবে পর্যাপ্ত না ঘুম হলে সাধারণত মৃত বাচ্চা জন্ম দেওয়ার অনেক বেশি পরিমাণে প্রবণতা থাকে। বিভিন্ন গবেষণায় এরকমটাই উঠে এসেছে। গর্ভাবস্থায় ক্রমাগত গর্ভবতী মায়ের শরীরে হরমোনের বিশেষ বিশেষ পরিবর্তন ঘটে এবং এতে করে সাধারণত ঘুম অনেক কমে যায়। এছাড়াও ঘুম কম হয়। সাধারণত ছয় থেকে আট ঘন্টা পরিমাণ সময় যদি গর্ভবতী মায়ের শরীরে সঠিকভাবে ঘুম আসে তাহলে কিন্তু এটি পর্যাপ্ত এবং শিশু বাচ্চাটি সুস্থ বাচ্চা জন্ম দেওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। ঘুম কম হলে সাধারণত বেশ কয়েকটি কারণের ভিতরে আরেকটি কারণ হচ্ছে সাধারণত গর্ভবতী মায়েদের বারবার প্রস্রাবের চাপ হয়। অতিরিক্ত প্রস্রাবের চাপে বারবার করে সাধারণত ক্রমাগতভাবে ঘুম ভেঙে গিয়ে প্রস্রাবের জন্য উঠতে হয় ইউরিনের চাপের কারণে। এছাড়াও নিরবিচ্ছিন্নভাবে ঘুমাতে এটি একটি বাধা প্রদান করে, এর কারণেও কিন্তু এরকম সমস্যাটি হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব কাটতে চায় না, সঠিকভাবে বারবার বমি বমি ভাব হওয়ার কারণেও কিন্তু ঘুম ভালো হয় না। গর্ভবতী মায়েদের সাধারণত অতিরিক্ত মাত্রায় ব্যাক পেইন সমস্যা গ্রো করে। যখন তিন মাস পার হয় তারপর থেকে অনেকের ব্যাক পেইন সমস্যা অর্থাৎ কোমরে ব্যথার সমস্যা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, এতে করেও কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটে। কারো কারো ক্ষেত্রে গর্ভবতী মায়েদের সাধারণত বাচ্চা প্রসবের পূর্ববর্তী সময় থেকে, অর্থাৎ বাচ্চা প্রসবের এক থেকে দুই মাস আগে থেকে ব্রেস্ট পেইন এবং কারো ক্ষেত্রে অত্যন্ত শ্বাসকষ্টজনিত সমস্যা গ্রো করতে পারে। এগুলোর সমস্যা হওয়ার প্রধান কারণ হচ্ছে অনেকের শ্বাসকষ্ট সমস্যাটি হয় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ যদি কম হয় কিংবা শরীরে দুর্বলতাজনিত কারণেও অনেক সময় শ্বাসকষ্ট সমস্যা বেড়ে যায়। এরকমটি হলেও কিন্তু সাধারণত ঘুমের ব্যাঘাত ঘটে যায়। বারবার ক্ষুধা লাগার কারণেও কিন্তু গর্ভবতী মায়ের সাধারণতই ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুম ভালোভাবে হতে চায় না। এছাড়াও আরও কিছু সমস্যা যেমন অতিরিক্ত মাত্রায় বুকে জ্বালা পোড়া করা, অ্যাসিডিটির সমস্যা বেড়ে যায় গর্ভবতী থাকা অবস্থায়, এ সময়ও কিন্তু সাধারণত এরকম সমস্যা ঘুমের ব্যাঘাতজনিত কারণ দেখা যায় এ সমস্ত বিষয়গুলো। বিভিন্ন গবেষণায় দেখা গেছে সঠিক পরিমাণে যদি না ঘুমানো যায়, না ঘুমানো হলে মৃত শিশু জন্ম দিতে পারে গর্ভবতী মা। এজন্য চিত হয়ে সাধারণত অনেক গর্ভবতী মা সাধারণত চিত হয়ে শুয়ে থাকার অভ্যাস আছে। চিত হয়ে শুয়ে পড়লে সাধারণত ইনফেরিয়র যে ভেনাকস ভেইন আছে এটাতে অত্যন্ত পরিমাণ চাপ পড়ে, এতে হৃৎপিণ্ড থেকে কম রক্ত প্রবাহ হয় বাচ্চার মায়ের শরীরে এবং এতে করে সাধারণত মায়ের শরীর থেকে ব্লাড প্রেশার কমে গিয়ে রক্ত প্রবাহ কমে যায় তার প্লাসেন্টাতে। প্লাসেন্টাতে রক্ত প্রবাহ কমে গেলে এর সঠিক পরিমাণ পুষ্টি এবং রক্ত সরবরাহ শিশু বাচ্চার শরীরে হয় না, এতে করেও কিন্তু অনেক সময় মৃত বাচ্চা জন্ম দেওয়ার প্রবণতা বেড়ে যায়। গর্ভ অবস্থায় যদি ডান কাত বা বাম কাত হয়ে সঠিকভাবে না ঘুমানো হয় পরিবর্তন করে করে, সেক্ষেত্রেও হতে পারে এরকম বেকায়দা। তবে গর্ভ অবস্থায় বিশেষ করে প্রথম তিন মাসে ডান কাত, বাম কাত অথবা চিত হয়ে শু যেভাবে শুয়ে পড়ুক তাতে খুব একটা বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি নেই, কারণ প্রথম তিন মাসে বাচ্চাটি অনেক বেশি পরিমাণে ছোট থাকে। এ সময়ে যে কাতেই হোক সে কাতে শুলেই খুব একটা বেশি সমস্যা হয় না। তবে তিন মাস পার হওয়ার পর থেকে সাধারণত উপর হয়ে শোয়ার চেষ্টা একদম করবেন না, কারণ এ সময়ে সাধারণত এ সময়ে বাচ্চার গ্রোথ অনেকটা বেশি হয়ে যায়। এই সময় যদি উপর হয়ে শোন তাহলে অনেক সময় পাকস্থলীতে অতিরিক্ত মাত্রায় চাপ সৃষ্টি হয় এবং জরায়ুতে অতিরিক্ত চাপ সৃষ্টি হয়ে অনেক সময় বাচ্চা ক্ষতিগ্রস্ত হওয়ার প্রতি ঝুঁকি থেকে যায় অথবা বাচ্চা মারা যাওয়ার অনেক বেশি পরিমাণে ঝুঁকি এসে যায়। গর্ভ অবস্থায় বাচ্চার মা কাত হয়ে ঘুমাতে পারেন। এ সময় ডান অথবা বাম কাতে ঘুমানো ভালো, একদিকে লম্বা সময় ধরে ঘুমানোর চেষ্টা করবেন না। সাধারণত চতুর্থ মাস থেকে অধিকাংশ গর্ভবতী মায়েরা সাধারণত বাম কাত হয়ে ঘুমানোর চেষ্টা করবেন এবং বাম কাত হয়ে ঘুমানোর পরবর্তীতে মাঝে মাঝে ডান কাত হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। পঞ্চম মাস থেকে অবশ্যই বাম কাত হয়ে ঘুমানোর চেষ্টা করুন। একশো শতাংশ হিসাবে যদি হয়, একশো শতাংশের ভিতরে আশি পার্সেন্ট সময় বাম কাত হয়ে ঘুমাবেন আর পনেরো পার্সেন্ট সময় ডান কাত হয়ে ঘুমাবেন, আর পাঁচ পার্সেন্ট সময় অবশ্যই চিত হয়ে ঘুমানোর চেষ্টা করতে পারেন। এটি খুব ভালো একটা পজিশন। মাঝে মাঝে আপনার পজিশন পরিবর্তন করে ঘুমানোর চেষ্টা করলে আপনার ঘুম অনেক বেশি পরিমাণে ভালো হয়।
ঘুমানোর জন্য আরও কিছু বিশেষ বিশেষ ট্রিক্স বলে দিচ্ছি, যে সমস্ত ট্রিক্সগুলো আপনাকে সুস্থ বাচ্চা জন্ম দিতে অনেক বেশি পরিমাণে সাহায্য করে। বাম কাতে ঘুমানোর উপকারিতা কি সে সম্পর্কে আগে একটু জানিয়ে নেই। সেটি হচ্ছে বাম কাতে ঘুমালে শরীরের উপরিভাগের চাপটি লিভারের উপরে পড়ে না, আপনার লিভার থাকে সুরক্ষিত এবং আপনার বাচ্চাটি গর্ভাবস্থায় আছে সেই বাচ্চাটি পেটে থাকা অবস্থায় আপনার বাচ্চার ব্লাড সার্কুলেশন সিস্টেম অনেক ভালো পায় এবং বাচ্চা সুস্থ থাকার জন্য বাম কাতে ঘুমানো অনেক বেশি পরিমাণে এজন্যই জরুরি। বাম কাতে ঘুমানোর জন্য আপনি সঠিকভাবে সুস্থ বাচ্চা জন্ম দেওয়ার জন্য সঠিক রূপে ঘুমানো এটি অত্যন্ত যেমন জরুরি, তার মানে আপনাকে বাম কাতে ঘুমানোর জন্য কোন কোন পদক্ষেপগুলো নিতে পারেন। আপনি যাতে ভুল পজিশনে না ঘুমান এজন্য আপনি আপনার ঘুমানোর সময় বাম কাত হয়ে ঘুমানোর পরবর্তীতে পিঠের সাইডে একটি কোল বালিশ অথবা বালিশ রেখে দিতে পারেন, যেটি আপনার পজিশনকে ঠিক রাখতে সাহায্য করে। ভুলে গিয়েও যদি কাত হয়ে বা চিত হয়ে ঘুমানোর চেষ্টা করেন সেটি আপনাকে বাধা প্রদান করবে। এবং অবশ্যই ডান অথবা বাম কাত দুটো পজিশনেই ঘুমাবেন মাঝে মাঝে সময় পরিবর্তন করে, এতে করে আপনার শিশু বাচ্চাটি সুস্থ থাকতে সাহায্য হবে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আপনাকে মেন্টালি স্ট্রেস ফ্রি থাকতে হবে। এজন্য দুশ্চিন্তা কিংবা অত্যন্ত পরিমাণ মানসিক চাপ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি অবশ্যই সন্ধ্যার পূর্ব থেকেই ক্যাফেইন বা চা জাতীয় কোনো প্রকার ক্যাফেইন ও ক্যাফেইন জাতীয় খাবার যেমন চা, কফি এ সমস্ত খাবার খাওয়া বন্ধ করে দিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুন্দরভাবে ঘুমাতে চাইলে আপনি অবশ্যই ঘুমানোর পূর্বে লাইট কিংবা আলোক রুম থেকে একটু অন্ধকার নিরিবিলি রুমে ঘুমানোর চেষ্টা করবেন, যাতে করে আপনার নিরবিচ্ছিন্ন ঘুম হয়। সাউন্ড স্লিপ এবং নিরবিচ্ছিন্ন ঘুমের কারণে আপনি কিন্তু একটি সুস্থ বাচ্চা জন্ম দিতে সক্ষম হয়ে উঠবেন। সঠিকভাবে সুস্থ বাচ্চা জন্ম দিতে চাইলে আপনার ঘুমের সঠিক বিকল্প নেই। সঠিক সময় ধরে ঘুমানো আপনাকে সুস্থ বাচ্চা জন্ম দিতে সাহায্য করবে। এর পাশাপাশি আপনাকে আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, ঘুমানোর পূর্বে আপনি অবশ্যই মোবাইল ফোন, ল্যাপটপ এ সমস্ত ইলেকট্রিক ডিভাইসগুলো চাপা বন্ধ করবেন, কেননা মোবাইল ফোনের বিভিন্ন প্রকার রেডিয়েশন আপনার ছোট্ট সোনামণিটির অর্থাৎ আপনার পেটে থাকা বাচ্চাটির অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে। বাচ্চার গ্রোথ বিভিন্ন প্রকার ইলেকট্রিক ডিভাইসের রশ্মিগুলো অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য ঝুঁকি আছে। তাই ছোট্ট সোনামণিটি পেটে থাকা অবস্থায় আপনি অবশ্যই লম্বা সময় ধরে মোবাইল চাপা কিংবা শোয়ার পূর্বে মোবাইল ফোন মাথার কাছে রাখবেন না এবং সুস্থ থাকতে চাইলে এই সমস্ত নিয়মকানুনগুলো ফলো করা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে ঘুমানোর অন্তত এক ঘন্টা পূর্ব থেকেই স্বাভাবিক খাবার দাবার খাওয়া বাদ দিয়ে দিবেন এবং চেষ্টা করবেন ঘুমানোর পূর্বে বিশ মিনিট সময় হাঁটাহাঁটি করতে। এর পরবর্তীতে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনি সুন্দর সুস্থ থাকতে পারেন। ঘুমানোর এক ঘন্টা পূর্বে একটি কলা, এক গ্লাস পানি পান করতে পারেন। এটি আপনার শরীরের এনার্জি যোগাবে এবং ঘুমাতে এবং মানসিক স্ট্রেস ফ্রি থাকতে সাহায্য করবে। ধন্যবাদ। এই নিয়মকানুনগুলো সুন্দরভাবে ফলো করবেন, আশা করি অতি দ্রুত এ ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।